Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে একটা ভাজা রেসিপি নিয়ে এসেছি। এখানে এটা হলো কলার থুর, থুর না সরি ভাড়ালি। কলার ভেতরে যে থাকে, অনেকে চেনো অনেকে চেনো না, কলার ভাড়ালি। আর এখানে আছে মূলো, কাঁচা লঙ্কা দিয়ে আমি ভাজার একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো কি করছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম, দুইটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এখন আমি এই সব মূলো আর ভাড়ালিটা বলতে ভুলে গেছি, আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম আগেই। এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দিচ্ছি আর একটু স্বাদ মতন লবণ। এখন এটাকে ভালো করে আস্তে আস্তে কম আছে আস্তে আস্তে করে ভাজা করে নেব। এখন ঢেকে দিলাম আর একটু স্টিমটাকে কমিয়ে দেব, আস্তে আস্তে হতে থাকুক। দেখো সেদ্ধ প্রায় হয়ে গেছে, এখন একটু ভাজা ভাজা করব। এখনও আমি একটুখানি এখন একটু ফাঁক করে ঢেকে রাখবো, যাতে ভাপটা আর নিচের দিকে না আসে। দেখো এখন জলটা কিন্তু শুকিয়ে গেছে, এখন আস্তে আস্তে করে লাল করে ভেজে নেব। কম স্টিমে ভাজতে লাগবে আস্তে আস্তে করে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এখন হয়ে এসছে প্রায়। এখন আমি কয়টা নরসিংহ পাতা এড করে দিলাম, ফ্লেভারটা খুব ভালো হয়। এইভাবে খেয়ে দেখো তোমরা। এখন নামানোর টাইম এসে গেছে, এই জন্য আমি পাতা কয়টা দিয়ে দিলাম। এই দেখো হয়ে গেছে, এখন তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। এভাবে খেয়ে একবার ট্রাই করে দেখো, নরসিংহ পাতা দিয়ে খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। কমেন্ট করছো কিন্তু লাইক করছো না কেউই, অনেকেই দেখছো কিন্তু লাইক করছো না। সবাই সবার পাশে থেকো বন্ধুরা। আমার পরিবারে জয়েন্ট হয়ে সবাই কমেন্টে জানাবে কে কে পরিবারে আমার জয়েন্ট হয়েছে নতুন করে, তাহলে আমিও তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।